হ্যালো গাইস, welcome নতুন back to another game play video. আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা নতুন ওই যে ওই কারটা নেবে, ওই গাড়িটা আর কি, তার সাথে কিছু কিছু গ্লিচ আমাদের গেমে অ্যাড হয়ে গেছে। নাম্বার ওয়ান, তোমাদের গ্লিচটা আগে তোমাদের একটু পরে দেখাই। তোমাদের কিন্তু চিট কোড দিতে দিতে আইনটিক্স তোমার চিট কোড দিতে দিতে আমাদের একদম ভরে ফেলেছো। চলো তোমাদের চলো তোমাদের প্রথম চিট কোডটা নেওয়া যাক। প্রথম যে ভাই আমাদের চিট কোড কমেন্ট করেছে তার তার এটা হলো, দাঁড়াও ওই ভাইটি একটু পরে দেখাই, আমি চিট কোডটা আগে ডায়াল করি। এই যে এই ভাইটি পাঁচশো পাঁচ হাজার ডায়াল করতে বলেছে। আর হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু একটা বাইক আর কি, লাল বাইক। আর হ্যাঁ, এই বাইকটা কিন্তু আমি শুরু থেকে মনে হয় গেমটা যখন ডাউনলোড দিয়েছি তখন কিন্তু এই যে এই বাইকটার চিট কোড খালি আমি একটাই জানতাম। ওরে ভাই বাইক সব মরে গেছে, তখন সমস্যা নাই, আমরা গেম থেকে ব্যাক দিয়ে দিই। এই চিট কোডটাই কিন্তু জানতাম খালি, যখন গেম থেকে একদম গেম শুরু থেকে যখন ডাউনলোড করছি, এটা কিন্তু আমি নিজে পাইনি, ডাউনলোড করে আমি নিজে পাইনি। প্রথমবার আমি একটা শর্ট ভিডিও দেখেছিলাম, অনেক গাড়ি আসে, হ্যাঁ দেন ওই ওটা নিয়ে আমরা রিসার্চ করতে করতে আমার আমার বড় ভাই কিন্তু ডাউনলোড করে দিয়েছে। আর আরেকটা ভাই কমেন্ট করছে চার হাজার, ঠিক চার হাজার কি আসে? ও রে, মাইক লানার কার, যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তো কিছুদিন আগে আপডেট এসেছে। যাই হোক, এটা আমি জানি, ওই যে ওই চিট কোডটাও আমি জানি। তারপরে আরেকটা ভাই কমেন্ট করছে, এটা এটা পাঁচ ছয় বার কমেন্ট করছে মনে হয়, এই এই কমেন্টটাই পাঁচ ছয় বার করেছে। একটা হলো একটা হলো তিনটা সিক্স, আরেকটা হলো চারটা সিক্স। আমরা তিনটা সিক্স আমি ডাউনলোড করি। ওরে, মানে ডায়াল করার সাথে সাথে কিন্তু একটা বাইক এসে পড়লো। তো গাইস, এখন তোমাদের দেখো কিভাবে তোমরা নতুন গ্লিচ করবে। তো let's go. তো তোমরা যদি এই গ্লিচটা করতে চাও, সর্বপ্রথম তোমাদের গেমটা একদম ব্যাক করে দিতে হবে, যে এরকম ভাবে ব্যাক করে দিয়ে তোমরা চ্যালেঞ্জ মোড়ে যে সবার ওয়ান নাম্বারে যে একটা চ্যালেঞ্জ দেখতে পারছো, ওটাই ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিবে, তারপর তোমাদের ঘর থেকে একদম উঁচু জায়গায় একটা নিয়ে যাবে। এই এইখানে এইখানে তোমরা কি করবে, একটা ঘোড়া আনবে, সিম্পলি একটা ঘোড়া এরকম। আগে তোমরা ইনফিনিটি হেল্প আর এই যে এই সেট কোডটা ডায়াল করে নিবে, যেটা তো আমরা লাইভ প্রুফ দেখাচ্ছি। এটা হলো সেভেন ওয়ান ওয়ান টু, মানে ডাবল টু কি ডাবল ডাবল ওয়ান, তারপর টু, তারপর প্রথমে সেভেন, তারপর ডাবল ওয়ান, তারপর টু। এটা ডায়াল করে তোমরা কি করবে, ঘোড়া নিয়ে ডাইরেক্টলি এরকম ভাবে লাফ দিবে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখবে তোমরা একদম একদম মানে আর কি একদম পুরো মাটিতে চলে গিয়েছো। এই যে এরকম ভাবে একদম একদম মাটিতে চলে গিয়েছো। মাটিতে যাওয়ার পরে দেখবে ম্যাজিক, এটা কিন্তু ফ্লাইং ঘোড়া হয়ে যাবে। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেরেছো, এটা কিন্তু ফ্লাইং ফ্লাইং ঘোড়া হয়ে যাবে।
এটা কিন্তু আকাশ দিয়ে খালি ঘুরবে আর ঘুরবে, ঘুরবে আর ঘুরবে। এটা তোমরা কিভাবে ফ্লাইং ঘোড়া বানাবে আমি বলে দিচ্ছি। তোমরা যদি একটা সিম্পলি ফ্লাইং ঘোড়া বানাতে চাও, তোমরা কি করবে, তোমরা সম্পূর্ণ যে রাস্তা দেখতেছো না, রাস্তার যে এইগুলোর কাছ দিয়ে তোমার মানে ঘোড়া নিয়ে চলে যাবে যেগুলো দিয়ে, তাই কিন্তু তোমাদের একটু উঁচাই উঠবে। তো তোমাদের যদি এই টুকু উঁচাই নিতে তোমাদের না মন ভরে, তাই তোমরা কি করবে, গাড়ি আছে না, গাড়ির উপর দিয়ে তোমরা যে রাস্তায় যেগুলো গাড়ি থাকে এগুলোর উপর দিয়ে তোমরা কি করবে, ডাইরেক্টলি এগুলোর উপরে মানে ই করে দিবে, তুলে দিবে। যেরকম ভাবে তুলে দিবে তাহলে কিন্তু অনেক অনেক মানে আর কি অনেক উচ্চতায় উঠবে। আমি একটা গাড়িতে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি, যেটা বলার মতো না, অনেক অনেক উঁচায় উঠবে। আর হ্যাঁ, এটা কিন্তু একদম পুরোনো একটা চিট কোড। হ্যাঁ গাইস, এটা কিন্তু পুরোনো চিট কোড, এটা অনেক আগে আমরা করেছি। তোমাদের এই দেখো, তোমাদের দেখা এটা ও সামনে যা, আগে সামনে গিয়ে তোমাদের দেখাবো। এটা আমি ঘোড়াটা ঠিক মতো কন্ট্রোল করতে পারি না। এই দেখো, আরো এবার কিন্তু অনেক জোরে একটা লাফ দিয়েছে, যেটা তোমরা দেখতেই পারছো। এখন তোমাদের দেখাবো কিভাবে তোমরা ওই নতুন কার্ডটা তোমাদের গেমে অ্যাড করবে। তো let's go, ভিডিওটা আর বেশি বড় করবো না। ওই কার্ডটা কিভাবে তোমরা নিবে আমি এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দিব। তার জন্য আমরা গেম থেকে ব্যাক দিয়ে এরকম ভাবে এসে বললাম। এসে বলার পর এখন তোমাদের দিব, এখন ওই ইটা তোমাদের দেখাবো। চলো let's go. এই যে কিন্তু আমরা অলরেডি বাইরে বের হয়ে গেছি। এখন ফোনটা সিম্পলি অন করে এখানে তোমরা ডায়াল করবে এইট শূন্য শূন্য, মানে দুইটা শূন্য আর কি। এখানে লিখলে কিন্তু এরকম ভাবে একটা গাড়ি এসে পড়বে। হ্যাঁ গাইস, তোমাদের আজকে তোমাদের বলবো ওই গাড়িটা কবে আসবে, কয়টা আপডেট আসবে। তোমরা কিন্তু জানো যে এখানে লিঙ্ক দিয়ে দিবে না গাইস, এটা কিন্তু অফিসিয়াল আপডেটে ডাইরেক্ট চিট কোড দিয়ে দিবে। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেরেছো, অফিসিয়াল আপডেটে ডাইরেক্টলি এখানে চিট কোড ডায়াল করার পর তোমাদের ওই গাড়িটা আসবে। যে কবে আসবে, কই তারিখে আসবে আমি এখনো বিস্তারিত জানতে ঠিক মতো শিওর হয়ে বলতে পারছি না। আর হ্যাঁ, এই গাড়িটা কিন্তু অনেক হ্যাপি মানে স্মার্ট একটা গাড়ি। এটা তোমরা যদি টান যদি তোমরা করো, টানের দিকে এটা সেরা, যেটা বলার মতো না। এটা আমি আগে চলাইছিলাম, এখন আর অত বেশি চালানো হয় না, তাও চলাই এখনো। এখন তোমাদের আরেকটা নতুন তোমাদের জিনিস দেখাবো। এই জিনিসটা কিন্তু অতটাও পুরনো না, কিন্তু এটা মনে হয় এই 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 চব্বিশ পঁচিশ এই যে আগের আরো এক মাস আগে মনে হয় এই জিনিসটা বের হয়েছিল। তো গাইস এখন তোমাদের দেখাই এই জিনিসটা তোমরা কিভাবে করবে। তোমরা কি করবে, যে কোনো একটা কার মানে গাড়ি মানে নিয়ে নিবে একটা, যে কোনো একটা গাড়ি নিলেই হয়েছে আর কি, নেও একটা নিলেই হয়েছে। এটা কিন্তু আটকে গিয়েছে। চলো আমরা এই গাড়িটা নিয়ে মানে ওই চিট কোডটা, ওই টিপস এন্ড ট্রিক্সটা তোমাদের শেয়ার করি। এটা তোমরা এই গাড়িটা আমি অলরেডি বসে পড়েছি।
বসে পড়ার পর আমরা কি করব, আমরা ডাইরেক্টলি এরকম ভাবে দেওয়ালের সাথে এরকম ভাবে মানে ঘেসে দিব। ওই যে আমি তোমাদের কালকের একটা ভিডিওতে বলেছিলাম না, এরকম ভাবে একদম ঘেঁষা দিয়ে যে আমরা শোরুমে ঢুকছিলাম, ওরকম ভাবে ঘেঁষা দিয়ে এটা কিন্তু একদম ভিতরে চলে যাবে। দেখো তোমাদের ম্যাজিকটা দেখায়। তোমরা কি করবে, এরকম ভাবে বের হয়ে যাবে, এরকম হবে। তো অল্প একটু ওয়েট করবে, তাহলে কিন্তু তোমরা একদম এই এই বাড়িটার একদম নিচে চলে যাবে, যেটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। আমি কিন্তু অলরেডি এখন নিচে আসছি, তোমাদের সামনের ক্যামেরাটা দেখাই। এই দেখো আমি কিন্তু অলরেডি এখনো নিচে আছি। এখন যদি এরকম ভাবে বের হতে চাও তুমি মানে তোমরা কিন্তু বের হতে পারবে না। তোমরা কি করবে, যেখানে গাড়িটা থুইছিলে ওখানে যে আবারও উঠবে, উঠার পরে এই গাড়িটা খালি সরিয়ে নিবে, তাহলে কিন্তু তোমাদের আবারও আগের মতো গেম প্লে করতে পারবে। গেমটা ব্যাক দিলে অনেক ভালো হয়, কারণ আমি গেমটা ব্যাক দিছি না। এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না। আর এই গাড়িটা কিন্তু অনেক তাড়াতাড়ি আসতে চলেছে। আমি এই যে গাড়িটার কথা বললাম, আরো নতুন নতুন আপডেট আসবে সামনে। তো bye bye, tata, good bye, next ভিডিওর মধ্যে দেখা হচ্ছে।